প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, ইউটিউব অথবা ফেসবুক যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে পদ সংখ্যা রয়েছে একশো চব্বিশটি। প্রিয় উপস্থিতি, আমরা আজকে আলোচনা করব এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কি কি কাগজপত্র লাগবে, সুযোগ সুবিধা, আরো বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নিন পরবর্তী বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রিয় উপস্থিতি, আমরা প্রথম হচ্ছে সংক্ষিপ্ত কিছু তথ্য দেখে নিই। প্রতিষ্ঠানের নাম ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প। বিজ্ঞপ্তি প্রকাশ দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তির সংখ্যা হচ্ছে একটি। তারপর হচ্ছে প্রকাশ সূত্র দৈনিক যুগান্তর পত্রিকা, বিএসসি অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ হচ্ছে এটি দৈনিক যুগান্তর পত্রিকা প্রকাশ করেছে এবং তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানেও এটি প্রকাশ করেছে। তারপর হচ্ছে চাকরির ধরন, এটি সরকারি চাকরি। তারপর হচ্ছে ক্যাটাগরি পাঁচটি। এরপর হচ্ছে শূন্য পদ, অর্থাৎ কতজন লোক নেবে, এখানে হচ্ছে একশো চব্বিশ জন লোক নেবে। আবেদনের মাধ্যমে এটা হচ্ছে ডাক যোগাযোগে আপনাকে আবেদন করতে হবে। তারপর হচ্ছে আবেদন শুরুর তারিখ এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে। এরপর হচ্ছে আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ অক্টোবর বিকাল পাঁচটা। তারপর হচ্ছে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেটা এখানে দিয়ে দিচ্ছে এবং হচ্ছে আবেদন করার মাধ্যম, এটা হচ্ছে আবেদন করার লিঙ্ক। তো এই লিঙ্কটা আপনার কোথায় পাবেন, এটা হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। তো সেখান থেকে হচ্ছে আপনারা ক্লিক করে আবেদন করতে পারবেন। তো এরপর রয়েছে পদ সংখ্যা ও বিবরণ। তো প্রথম হচ্ছে সিনিয়র অফিসার। তো প্রথমে হচ্ছে সিনিয়র অফিসার, এখানে গ্রেড নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার গ্রেড। বেতন হতে পারে সর্বোচ্চ ছেষট্টি হাজার টাকা। তারপর হচ্ছে সংখ্যা, অর্থাৎ কতজন লোক নেবে এই পদে, এখানে হচ্ছে একজন লোক নেবে। এরপর হচ্ছে বয়স, বয়স হচ্ছে সর্বোচ্চ চল্লিশ বছর। তারপর হচ্ছে কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। তো এরপর দেখে নেব আমরা শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ প্রথম যে গ্রেড আছে, প্রথম পদটি আছে, সেখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে। তো প্রথমে বলা হয়েছে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পদবিন্যাস নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী। এরপর দ্বিতীয় নম্বর যেটা রয়েছে, এরপর দ্বিতীয় নম্বর রয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। তো এখানে আবেদন করার জন্য আপনার হচ্ছে সর্বনিম্ন চার বছরের স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। তারপর তিন নম্বর যে শর্তটি রয়েছে সেটা হচ্ছে কোনো সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, আর্থসামাজিক, বেসামরিক প্রতিষ্ঠানের সিনিয়র অফিসার প্রোগ্রামার পদে তিন বছর চাকরি অভিজ্ঞতা। এরপর চার নম্বর রয়েছে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে যদি আপনি চাকরি করতে চান অবশ্যই হচ্ছে আপনার যে তিনটা পরীক্ষা রয়েছে অর্থাৎ লিখিত, মৌখিক, ব্যবহারিক তিনটাতেই আপনাকে উত্তীর্ণ হতে হবে, তারপর হচ্ছে তারা আপনাকে চাকরি দিবে। তারপরে পাঁচ নম্বর হচ্ছে এমএস অফিসের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ হচ্ছে আপনার যদি এমএস ওয়ার্ডে আপনার দক্ষতা থাকে কম্পিউটার, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে অতিরিক্ত যোগ্য হিসেবে বিবেচিত করবে। তারপর দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে প্রোগ্রামার। এখানে হচ্ছে গ্রেড ছয় নাম্বার, বেতন হতে পারে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা। এখানে লোক সংখ্যা হচ্ছে একজন, তারপর বয়স হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, কর্মস্থল হচ্ছে প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। তো এরপর আসি আমরা শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। প্রথম হচ্ছে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পদবিন্যাস নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী, দেখতে পাচ্ছেন আগেরটা ঠিক একই ছিল। তারপরে দ্বিতীয় নম্বর আগেরটার মতো একই কথা। তো প্রিয় উপস্থিতি, দুই নম্বর যে পদটি রয়েছে এটা হচ্ছে এক নম্বর পদের মতোই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা একই। তো এরপর হচ্ছে আমরা তিন নম্বর পদ দেখব, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী। এটা হচ্ছে গ্রেড নাম্বার নয় নাম্বার। তারপর হচ্ছে বেতন পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা হতে পারে। তারপর হচ্ছে সংখ্যা একজন, বয়স হচ্ছে সর্বোচ্চ তিরিশ হতে হবে, কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। তারপর হচ্ছে তিন নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এক, সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পদবিন্যাস নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী। তো দুই নম্বর হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and engineering, তারপর হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা। তো এটা গ্রেড নাম্বার হচ্ছে এগারো নাম্বার গ্রেড এবং সর্বনিম্ন বেতন হচ্ছে বাইশ হাজার টাকা। তারপর হচ্ছে পদ সংখ্যা একজন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, কর্মস্থল উপজেলা ব্যবস্থাপনা ইউনিট। তো চার নম্বর পদের জন্য যে যোগ্যতা লাগবে তা হলো বাংলাদেশ সিভিল সার্ভিস ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ সংশোধিত দুই হাজার আঠারো অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ প্রাপ্ত স্নাতক অথবা সমমানের ডিগ্রি। এরপর তিন নম্বর রয়েছে কম্পিউটার চালানোর দক্ষতা, অর্থাৎ কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। তারপর হচ্ছে চার নম্বর অফিস অ্যাপ্লিকেশন বিষয়ক জ্ঞান এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের ভেরিফিকেশন প্রদান করা হবে। তো প্রিয় উপস্থিতি, এরপর আমরা দেখব পাঁচ নম্বর পদ। এখানে হচ্ছে কম্পিউটার অপারেটর, সর্বনিম্ন বেতন হচ্ছে আঠারো হাজার। তারপর হচ্ছে সংখ্যা এখানে হচ্ছে একশো ছত্রিশ জন লোক নেবে তারা। তারপর হচ্ছে বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর, কর্মস্থল উপজেলা, সার্কেল, মেট্রো, ভূমি অফিস। তো পাঁচ নম্বর পদের জন্য যোগ্যতা সরকারি প্রতিযোগিতামূলক পদ্ধতিতে প্যানেল ভিত্তিক নিয়োগ দুই হাজার উনিশ অনুযায়ী কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান অথবা সমমানের ডিগ্রি। তারপর তিন নম্বর হচ্ছে অফিস অ্যাপ্লিকেশন বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার কিবোর্ড প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। তারপর চার নম্বর বলা হচ্ছে যে টাইপিং এর যোগ্যতা যাচাই করা হবে, সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের ভেরিফিকেশন করা হবে।
তো প্রিয় উপস্থিতি, এখানে দেখতে পাচ্ছেন তাদের যে অফিসিয়াল ইমেজটা সেটা দিয়ে দিয়েছে এখানে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয়। তো আপনারা চাইলে এই পিডিএফটা দেখে নিতে পারেন। তো প্রিয় উপস্থিতি, এই ছিল আজকের মতো ভিডিও। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। তো সবাইকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।